প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের বিখ্যাত জেলা বরগুনা জেলার বিখ্যাত 10 জন ব্যক্তি সম্পর্কে। এ তালিকায় 10 নম্বরে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের বিখ্যাত রাজনীতিবিদ দেলোয়ার হোসেন। এ লিস্টের 9 নম্বরে রয়েছে বরগুনা 1 আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু। 8 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি রাজনীতিবিদ নুরুল ইসলাম মনি। এরপর 7 নম্বরে রয়েছে বাংলাদেশি রাজনীতিবিদ শওকত হাসানুর রহমান রিমন। 6 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি শিল্পপতি ও রাজনীতিবিদ গোলাম সবুর টুলু। এরপর 5 নম্বরে রয়েছে বাংলাদেশের রাজনীতিবিদ সৈয়দ রহমাতুর রব। এ লিস্টের 4 নম্বরে রয়েছে একজন রাজনীতিবিদ জাফরুল হাসান ফরহাদ। 3 নম্বরে রয়েছে বাংলাদেশের রাজনীতিবিদ হুমায়ুন কবির হিরু। এরপর 2 নম্বরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 28তম উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান। সর্বশেষ এ তালিকায় 1 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি রাজনীতিবিদ শাহজাদা আব্দুল মালেক খান।